কথায় আছে মাছে ভাতে বাঙালি, রুই, কাতলা, ইলিশ, চিংড়ি এর সাথে ভেটকিও বাঙালির একটি অতি প্রিয় মাছ। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি ভেটকি মাছের ভেটকি ভাপা। ভেটকি ভাপা তৈরি করার জন্য নিয়েছি ভেটকি মাছ। মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা পাত্রে জল নিয়েছি, দিয়ে দিলাম এক চামচ পরিমাণে নুন আর অর্ধেক পাতিলেবুর রস এই জলের সাথে মিশিয়ে নেব। নুন আর লেবুটা জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাছের একটা আষ্টে গন্ধ থাকে, সেই গন্ধটা কাটিয়ে নেওয়ার জন্যই নুন আর লেবুর জলে মাছগুলো ভিজিয়ে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। তাতে করে নুনটাও মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। হাতে সময় থাকলে পনেরো থেকে কুড়ি মিনিট মাছটা জলে ভিজিয়ে রাখতে পারেন, তাতে খুবই ভালো হয়। ভেটকি মাছের ভাপার জন্য একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর দেড় চামচ পরিমাণে পোস্ত। আর এর সাথে দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম। সব কিছু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পর সমস্ত মশলাই জল থেকে ছেঁকে তুলে নিয়ে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিলাম স্বাদ অনুসারে নুন আর দেবো ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। সব কিছু মিহি একটা পেস্ট তৈরি করে নেব। মাছটাও জল ঝরিয়ে খুব ভালোভাবে শুকনো করে নিয়েছি। আর এদিকে মশলাও আমাদের রেডি। একটা পাত্রে নিয়ে নিলাম সর্ষে পোস্তর পেস্টটা। এবারে এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা উপকরণ। বাজারের কেনা কোকোনাট পাউডার বা নারকোলের গুঁড়ো দিয়ে দেবো এক চামচ আর দেবো দুই চামচ পরিমাণে টক দই। আপনারা এখানে তাজা নারকোল সর্ষে পোস্তর সঙ্গে পেস্ট করে নিতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সবশেষে দিয়ে দেব সর্ষের তেল, যেটা ছাড়া ভাপা বা পাতুরি একেবারেই অসম্পূর্ণ। এই সর্ষের তেলের জন্যই কিন্তু ভাপা বা পাতুরির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ভেটকির ভাপাটা তৈরি করার জন্য নিয়েছি একটা টিফিন বাটি। সর্ষে পোস্তর পেস্টটা কিছুটা দিয়ে দিলাম এই টিফিন বাটির মধ্যে। তারপর মাছগুলো একে একে টিফিন বাটির মধ্যে সাজিয়ে তার উপর থেকে বাকি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। বাকি সর্ষে পোস্ত বাটাটা মাছের উপর থেকে ঢেলে দিয়ে ভালোভাবে কভার করে দেব। ভাপাতে দারুণ একটা ফ্লেভারের জন্য দিয়ে দেব কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। সবশেষে উপর থেকে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। তারপর টিফিন বাটির ঢাকনাটা বন্ধ করে ভাপিয়ে নেব।
ভেটকির ভাপাটা তৈরি করার জন্য আগে থেকেই গ্যাসের লো ফ্লেমে কড়াইতে জল বসিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম একটা ছোট্ট প্লেট কড়াইয়ের জলের মধ্যে। এবারে টিফিন বাটিটা বসিয়ে উপর থেকে ঢাকনা চাপা দিয়ে কুড়ি মিনিট লো ফ্লেমে ভাপাটা তৈরি করে নেব। কুড়ি মিনিট স্টিম করে নেওয়ার পর টিফিন বাটির ঢাকনাটা সরিয়ে ভাপাটা দেখে নেব। ভেটকি মাছের ভাপা আমাদের একদমই রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এই ভেটকি মাছের ভাপা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা হয়তো বাড়িতে অনেকবারই বানিয়েছেন, কিন্তু আমার মতো করে অবশ্যই একবার তৈরি করে দেখুন ভেটকি মাছের ভাপা। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপির সাথে।